হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে রেসিপিতে থাকছে বেগুন আর বড় চিংড়ি মাছ দিয়ে দো পেঁয়াজু করব। প্রথমে কড়াই দিয়ে দিয়েছি চুলায়, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছগুলাকে একটু ভেজে নিব। এখানে বড় সাইজের কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। সুন্দর করে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে চিংড়ি মাছগুলাকে দিয়ে দিব। একটু লালচে হয়ে আসলে এর ভিতরে পেঁয়াজ কুচি এবং সব ধরনের মশলা দিয়ে সুন্দর করে ভুনা করে নিব। চিংড়ি মাছগুলাকে লাল করে ভেজে নিব। এখানে চিংড়ি মাছগুলা হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। একটু বেশি দিতে হবে, তা নয় তো মজা লাগবে না। তো এখন সুন্দর করে একটু বাদামি কালার করে ভেজে নিব। তো কে কে এইভাবে করে চিংড়ি এবং বেগুনের দো পেঁয়াজু খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইভাবে করে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে আর অনেক ভাত খেতে পারবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুন জিরা অল্প করে দিয়েছি। তো দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। অল্প পরিমাণে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা আমার একদম তেল ছেড়ে আসা পর্যন্ত আমি অনবরত নাড়তে থাকব। ভাজা ভাজা হয়ে গেলে কিছু পরিমাণ পানি দিয়ে দিব। এই তো একটুখানি পানি দিয়ে মশলাটাকে আবারও সুন্দর করে কষিয়ে নিব। এই তো আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর সাথে বেগুনগুলাকে সুন্দর করে কেটে ধুয়ে এবং বেগুনের পিছনটা কেচে নিয়েছি।
তো এই রান্নাটা যখন আমার প্রথম বিয়ে হয়, আমার একটা আপুর বাসা থেকে আমার বিয়ে হয়েছিল, I mean আমার খালাতো বোন। তো আপুর বাসায় যখন ছিলাম তখন ওই আপুটা এভাবে করে রান্না করেছিল, খুবই ভালো লেগেছিল। তখন থেকেই আমি এই রান্নাটা আপুর কাছ থেকে শিখেছিলাম। তো বেগুনটা আমি সুন্দর করে কষিয়ে নিব, মানে ভাজা ভাজা করে নিব। তেলের উপরে যেভাবে আপনি আলাদা করে বেগুনটাকে ভাজতেন, কিন্তু আমি মশলার সঙ্গে একইভাবে ভেজে নিচ্ছি। তো মশলা দিয়ে আমার বেগুন এবং মশলাগুলা সুন্দর করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। অল্প পরিমাণে ঝোলের পানি অ্যাড করে দিব, যেহেতু বেগুন দো পেঁয়াজা করব, এখানে বেশি পানি দেওয়া যাবে না, তা নয় তো বেগুনগুলা একদম সেদ্ধ বেশি হয়ে যাবে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য অপেক্ষা করেছি। 20 মিনিট পরে ফিরে আসলাম। বেগুনটা আমার রান্না অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি বেগুনটাকে তুলে নিব। আপনাদের সাথে একটু শেয়ার করে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। আমার কড়াইটা অনেক বড়, তো এখানে কিন্তু বেশিরভাগই তেল উঠে গিয়েছে, ঝোল কিন্তু কমই আছে। তো ঠান্ডা হলে পরে ঝোলটা আর একটু শুকিয়ে যাবে। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ লাইক দিয়ে দেখা শুরু করবেন, ভিডিওটা টেনে দেখবেন না। আল্লাহ হাফেজ।